একটু সামনে বিবেকানন্দ স্কুলের দুজন ছাত্রীর দুটো ঘটনা আপনারা যেটা ইস্যু করছেন সেটা হচ্ছে গতকাল বিকেলবেলায় স্কুল ছুটির পর একজন ছাত্রী এখানে টোটো করে যাচ্ছিলেন এবং অভিযোগ যেটা আমরা পেয়েছিলাম যে জন্য আমরা ইনকোয়ারি করছিলাম সেটা হচ্ছে একজন বোরখা পরা মহিলা টোটোতে ওঠেন এবং ওনাকে কিছু করেন এবং উনি ভয় পেয়ে চিৎকার করেন এবং পরে টোটো থেকে লাফিয়ে নেমে যান এবং আজকে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে একজন সেম স্কুলের সেম ক্লাসের ছাত্রী উনি আসছিলেন টোটোতে উঠেছিলেন এবং একটা স্মেল পেয়ে উনি নেমে যান নেমে গিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয় ওনাকে এবং উনি এখন হসপিটালে আছেন আমরা দুটো ক্ষেত্রেই ভেরিফাই করি ভেরিফাই করে আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে গতকাল যে ছাত্রী এখানে টোটোতে উঠেছিলেন বেসিক্যালি কোনো ঘটনা নয় যিনি গোর্খা পরেছিলেন ওনার সঙ্গে নর্মালি কথা বলছিলেন কিন্তু যেটা হয় বারবার আপনাদের মাধ্যমে আমরা মানুষের কাছে যে আবেদন রাখি যে রকম গুজব আপনারা ছড়াবেন না কোনো রকম রিউমার ছড়াবেন না এই ধরনের একটা রিউমার নাকি আছে যে টোটো টোটোওয়ালাদের মাধ্যমে কাউকে অপহরণ করা হচ্ছে বা এটসেট্রা এটসেট্রা এই ধরনের ঘটনা যেটা আমরা প্রিভিয়াসলি আগেও আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়েছি যে এগুলো রিউমার কেউ গুজব ছড়াবেন না এটা জাস্ট সেই গুজবের একটা ফল সেটা হচ্ছে এই ছাত্রীটি ও জাস্ট প্যানিক করে গেছে যে একটা বোরখা পরা মহিলা এবং টোটোতে আছে ও আর ওর সঙ্গে কথাবার্তা বলছে ওটাতে জাস্ট প্যানিক করে গিয়ে ভয় পেয়ে গেছে গিয়ে ও টোটো থেকে লাভ মেরেছে তবে আজকে এটা আজকের ঘটনা যেটা আছে সেটা হচ্ছে যেটা ও আসছিলো আমাদের কাছে প্রথমে খবরই এসছিল যেটা হেডমাস্টারমশাই কাছ থেকে আমরা জানি যে স্প্রে করা হয়েছে বাট আমরা যখন ভেরিফাই করি তখন দেখা গেলো এখানে স্প্রে কিছু হয়নি মেয়েটার মা মশাইকে নাকি ফোন করে বলেছিলেন যে স্প্রে করা হয়েছে বাট আমরা যখন মেয়েটার স্টেটমেন্ট নিই তখন জানা যায় যে কোনো স্প্রে স্প্রের ঘটনা নয় এবং অদ্ভুত যেটা আমরা বারবার বলি কোনো রিউমার শুনলে মানুষের মনে যে প্যানিকই তৈরি হয় এরা দুজনই সেম ক্লাসে পড়ে এবং বন্ধু এবং এই ঘটনাটা কালকের ঘটনাটা ও জানতো এবং আজকে আসার সময় যখন টোটোতে উঠতে গেল তখন ও একটা স্মেল পেলো বলছে যে স্মেল পেয়ে ও কিন্তু আর টোটো থেকে নেমে যায় এখানে কোনো কিডন্যাপিং বা এই ধরনের কোনো ঘটনার কোনো গল্প কিন্তু এখানে নেই স্যার গতকালকের যে মেয়ে যে ছাত্রীর যে অভিযোগ রয়েছে যে একজন যে বোরখাপোড়া মহিলাটা ছিল তার পাশাপাশি ওই টোটো চালক নাকি ওকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিলো ওকে না এখনও পর্যন্ত উনি কমপ্লেন করেছেন আমরা সেটাই ভেরিফাই করছি ওনাকে কোন দিকে নিয়ে যাচ্ছিলো কিন্তু আমরা মেয়েটার সঙ্গে কথা বলেছি কিন্তু মেয়েটা রাস্তাটা বলতে পারছেন না যে উনি কোন দিকে গেলেন না গেলেন বলতে পারছেন না আমরা এখন ওটা ভেরিফাই করছি স্যার পরশুদিনকে এক মহিলাকে মোড় থেকেও তো এইভাবে মানে আরোপ ছিল যে নিয়ে যাবার চেষ্টা হলো ভয় মিষ্টি দোকানে এটা আমার কাছে খবর এক একের পর যে যেরকম আপনাকে বলছেন যে এই যে গুজব ছড়াচ্ছে একের পর এই যে এই টোটো চালকদের নিয়ে যে এই গুজবটা ছড়াচ্ছে তার পিছনের কারণটা কী কি আছে টোটো চালকদেরকে নিয়ে কারণ দেখুন কোন গুজব যখন ছড়ায় তখন তার পেছনে কারণ লাগে না এই জন্যই বারবার আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে আমরা আবেদন করি আগেও আমরা আবেদন করেছি আপনাদের মাধ্যমে আট দশ দিন আগে যে এই এই যে জিনিসটা ছড়াচ্ছে এটা পুরোপুরি গুজব এবং কেউ গুজবে কান দেবেন না

প্রাইমারি স্টেজে আছে একটু আগে ঘটনা ঘটেছে আপনারাও জানেন যা ফ্যাক্ট বলে দিলাম কিন্তু আপনাদের অনুরোধ আপনারা গুজব ছড়াবেন না সোশ্যাল মিডিয়ায় আপনারা এগুলো দিচ্ছেন আপনারা কিন্তু গুজব ছড়াবেন না এরপরে আমরা যেটা করব যারা গুজব ছড়াবে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করে এই ধরনের খবরগুলো করবে আমরা তাদের এগেন্স্টে কেস করব প্লিজ এগুলো করবেন না আপনারা